লক্ষ্মীর ভান্ডার ছুঁড়ে ফেলে দিলাম, মুখ্যমন্ত্রীর মুখে ছুঁড়ে ফেলে দিলাম। আপনারা এখানে বলছেন আপনাদের বাড়ির লোকজন কিন্তু ভোট দেবে, তাহলে আপনাদের তো সে একই অবস্থা হবে। কন্যাশ্রী যুবশ্রীর দরকার নেই, আমার চাকরিটাই আমার যথেষ্ট। অনলাইন পরীক্ষা করলে মুহূর্তের মধ্যে সবার চাকরি আবার চলে যাবে যদি 31শে ডিসেম্বর চলে যায়, এবং জেল জরিমানা হবে।
একটা ধাক্কা যেতে না যেতেই আরেকটা ধাক্কার যে আশঙ্কা, যে প্রাথমিকের ক্ষেত্রে এবার কি হবে, 32,000 চাকরিও কি বাতিল হতে চলেছে? তবে
যোগ্যরা তারা স্বমহিমায় তারা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হয়ে থাকুক, সেটা আমি চাই। 1.5 লক্ষ ছেলে মেয়ের ইন্টারভিউ করতে হবে, সেটা চারটিখানি কথা নয়। মার্কশিটের কোনো কিছুই না, মানুষের ঠোঁয়া নিয়ে দেখছে পশ্চিমবঙ্গ প্রাইমারি সার্ভিস কমিশন। Partha Chattopadhyay তখন বলে গেছিলেন নো একাডেমিক নো ইন্টার। আসলে ম্যাডাম সদিচ্ছার এই যে চাকরি হারাদের প্রতি যে প্রেম দেখাচ্ছে, সহানুভূতি দেখাচ্ছে, ওটা চায় না সহানুভূতি। অনলি রিটেনের উপরে চাপ দিন, মেরিটের উপরে চাকরি করুক। এটা প্রি প্ল্যান যে তোমাদের তো আমার মাইনে দিতে হবে না। তারা আপনাদের আত্মীয় স্বজনদের আগে বলুন লক্ষ্মীর ভান্ডার ত্যাগ করার কিছু আছে, রিভিউ করতে যাবে। এই যে দ্বিতীয় যেটা হলো 31শে ডিসেম্বর পর্যন্ত করে সবকিছু দিয়ে স্কুলে পাঠাতে হবে, না হলে কিন্তু চরম সাজা দেবে বলেছে, একবার চরম সাজা।
হ্যাঁ।
সুতরাং 31শে ডিসেম্বরের মধ্যে হবে কি আমার মাথায় আসেনি, কারণ বামফ্রন্টের সময় বহুদিন আমি এই কাজের সঙ্গে যুক্ত ছিলাম। এই কদিনেই কোনোদিন সম্ভব নয়। আইদার ইন্টারভিউ তুলে দিতে হবে, পুরো তুলে দিতে হবে। ইন্টারভিউ চলে 3 মাস ধরে, গ্রুপ সি ডি 9 10 11 12, বুঝতে পারছেন? 3 মাস ধরে যদি ইন্টারভিউ চলে, তারপর কাউন্সেলিং চলবে 2 মাস ধরে, তাহলে 3 আর 2 5, তাহলে এটা মে, জুন, জুলাই, আগস্টে যদি বিজ্ঞাপন দিল, আগস্টে যদি পরীক্ষা হলো, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস 4 মাস থাকে। সুতরাং হবে না। আবার হচ্ছে কি ওখানে সুপ্রিম কোর্টের আবার ধমক খাবে, এবং এবারে বলেছে যে রায় ছিল সেই রায় বহাল থাকবে, অর্থাৎ সবার চাকরি আবার চলে যাবে যদি 31শে ডিসেম্বর চলে যায়, এবং জেল জরিমানা হবে। তা এটা রাজ্যের কাছে একজন শিক্ষক হিসাবে, একজন সাধারণ মানুষের বাঙালি হিসাবে আমরা আর মাথা তুলে বাইরে দাঁড়াতে পারবো না।
একটা ধাক্কা যেতে না যেতেই আরেকটা ধাক্কার যে আশঙ্কা, যে প্রাথমিকের ক্ষেত্রে এবার কি হবে, 32,000 চাকরিও কি বাতিল হতে চলেছে? তবে
দেখুন, বাতিল না হোক সেটা তো চাই, যোগ্যরা তারা স্বমহিমায় তারা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হয়ে থাকুক, সেটা আমি চাই।
হুম
আমার বহু ছাত্রছাত্রী তারা সত্যি যোগ্যতার বলে পেয়েছে, কিন্তু দুজন যদি অসৎ থাকে তাহলে তো সবাইকে অসৎ হয়ে যাবে, এটা তো নিয়ম হচ্ছে দেখা যাচ্ছে।
হুম হুম।
এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে তবু কিছু একটা আছে, জেরক্স কপি আছে, কিন্তু ওদের কাছে কিচ্ছু নাই, কোনো কিছুই নাই, মানে ওএমআর শিটের কোনো কিছুই নাই। এর 6 মাস আগে আমি বলে দিয়েছিলাম, এখানকার এজেন্টের কাছে বিক্রি করেছিল ওএমআর শিট, সেটা তারপরে সে দেখেছে এখানে যদি ওটা ঠোঁয়া করি তো সবাই জেনে যাবে, সে ইয়েতে পাশের রাজ্য উড়িষ্যাতে সেটা বিক্রি করে দিয়েছে।
হুম হুম
উড়িষ্যায় মানুষ এটা ঠোঁয়া নিয়ে দেখছে পশ্চিমবঙ্গ প্রাইমারি সার্ভিস কমিশন, সেখানে তারা দেখতে পাচ্ছে। সুতরাং ওদের কিচ্ছু করার নেই। কিন্তু আমি আবার বলছি, যাতে প্রাইমারির যোগ্যদের চাকরি যেন থাকে, এটা আমি মন প্রাণ থেকে চাচ্ছি। কিন্তু যদি উপযুক্ত প্রমাণ না দেখাতে পারে, যদি ওএমআর শিট দেখাতে না পারে, প্যানেল যদি না দেখাতে পারে, তাহলে কি করে হবে বলুন? সুতরাং ওটা ওতে একই অবস্থার পথেই চলেছে। কিন্তু যাতে না হোক সেটা একজন শিক্ষক হিসাবে আমি চাই।
এই যে 26,000 চাকরি বাতিল হলো, তাদের আবার নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া আপনি একটু আগে বললেন, সেখানে যে কোনো দুর্নীতি হবে না তার কোনো গ্যারেন্টি রয়েছে?
সেটাই প্রমাণ করছে এই এখনো শুধরালো না, এখনো শুধরায় না মানুষ, এখনো শুধরে ইমিডিয়েটলি আমি বিজ্ঞপ্তি দিয়ে দিই, ইমিডিয়েট বিজ্ঞপ্তি দিতে কতন আমাকে বলুক দেখি, আমি তো বামফ্রন্টের সময় ছিলাম, আমাকে বলুক 3 দিনে আমি বিজ্ঞপ্তি রেডি করে দেবো, সিলেবাস ঠিক আছে মুহূর্তের মধ্যে হয়ে গেল, এবং হচ্ছে কি কোন প্রসিডিউরে পরীক্ষা হবে মুহূর্তের মধ্যে হয়ে গেল, বিজ্ঞাপন দিয়ে দিলাম, শূন্যপদ পরে জানানো হবে, পরিষ্কার হয়ে গেল, শূন্যপদ পরে জানানো হবে।
হুম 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 হুম
এটা তো বামফ্রন্ট করতো। তাহলে ফর্ম ফিল আপ আপনারা শুরু করে দিন, তাহলে সবাই কিন্তু ওর ভিতরে চলে যেত, আর এর মধ্যে কেউ থাকতো না।
হুম হুম
আসলে ম্যাডাম সদিচ্ছার অভাব, সদিচ্ছার অভাব এবং কচ্ছপ গতি। আর পশ্চিমবঙ্গের মানে দুর্নীতিটা যে প্রতিষ্ঠিত হলো, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আজ কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল। সারা ভারতবর্ষ তারা পশ্চিমবঙ্গের মানুষ, কম শিক্ষিত, মধ্য শিক্ষিত, বেশি শিক্ষিত, গ্রাম গঞ্জ সবাই এটা বুঝে গেছে। এবং আমি এই যে চাকরিহারা যাদের প্রত্যেককে করজোড়ে অনুরোধ করব, আপনারা এটাই করুন, এখানে এইরকম করছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের আগে বলুন লক্ষ্মীর ভান্ডার ত্যাগ করতে। কিরাম শিক্ষক শিক্ষিকা আপনারা এখানে তো ধর্ণা দিচ্ছেন, আপনাদের আত্মীয় স্বজনকে বলুন লক্ষ্মীর ভান্ডার বয়কট করতে, লক্ষ্মীর বিডিওর কাছে গিয়ে বলুন লক্ষ্মীর ভান্ডার ছুঁড়ে ফেলে দিলাম, মুখ্যমন্ত্রীর মুখে ছুঁড়ে ফেলে দিলাম। কন্যাশ্রী, যুবশ্রী, আপনার ভাই বোন যারা আছেন, বোন বোন আর যারা আছেন তাদেরকে বলে দিন কন্যাশ্রী যুবশ্রীর দরকার নেই, আমার চাকরিটাই আমার যথেষ্ট। সুতরাং ওগুলো ছুঁড়ে ফেলে দিলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, দেখে নেবে বাংলা ভারতবর্ষের সবার আগে চলে, সেটাই বাঙালিরা মাথা উঁচু করে চলে, তারা দান ভিক্ষা এসব নেয় না। সেইটাই আরেকবার প্রমাণ করার সময় এসেছে। তাই শিক্ষক চাকরিহারাদের আমি এইটাই অনুরোধ করব, আপনারা এখানে বলছেন আপনাদের বাড়ির লোকজন কিন্তু ভোট দেবে, তাহলে আপনাদের তো সে একই অবস্থা হবে। তাহলে আপনারা জাগরণ হচ্ছেন কোথায়? আপনারা নিজেরাই বলছেন, নিজের বাড়ির লোককে বলে দিন, পাড়ার লোককে বলে দিন, তবে তো কোণঠাসা হবে এই সরকার। আর না হলে আবার ফের পরীক্ষা হবে, সেই পরীক্ষা না হলে কি করে হবে? আমি বারবারই বলেছি অনলাইন পরীক্ষা করতে হবে। অনলাইন পরীক্ষা করলে মুহূর্তের মধ্যে রেজাল্ট।
হুম।
আজকের অনলাইন পরীক্ষা হয়ে গেল, বহু শাখায় অনলাইন দুটো সেন্টার, দুটো হচ্ছে কে সংস্থাকে দিয়ে দিল, ব্যাঙ্গালোরের বা এখানে অনলাইন পরীক্ষা হয়ে গেল।
হুম।
<clears throat> সন্ধ্যাবেলা সমস্ত ABCD সব রেজাল্ট বার হয়ে গেল। ব্যাস দুদিন পরে রেজাল্ট বার হয়ে গেল, পুরো রেজাল্ট বার হয়ে গেল। এবারে কারো কমপ্লেন থাকলে তারা 7 দিন টাইম দেওয়া হয়ে গেল। এইবারে তাদের ইন্টারভিউ হলে এটাতে আরো বেশি প্রসেস লাগবে। এইবারে তাদের রেজাল্ট বার হয়ে গিয়ে তাদের <clears throat> যেরকম নিয়ম আর কি, মানে কি বলে ওই যে যারা রিজার্ভে থাকবে সেইটা করে নিয়ে তাদের কাউন্সিলিং করে ছেড়ে দিল, ব্যাস হয়ে গেল।
হুম।
কিন্তু পদ্ধতি দুটো পদ্ধতিতে হবে, এটা শোনা যাচ্ছে। কারণ প্রথমে প্রিলি করে কিছু জনকে সরিয়ে দেওয়ার চিন্তা, মানে প্রিলি না করলে প্রায় 90%কে প্রথম সরিয়ে দিতে পারবে, তাহলে কম শতাংশ থাকলো, তাহলে তাদেরকে এই ডেকে ইন্টারভিউ যদিও বা করে তাহলে সংখ্যা কম হবে।
হুম।
কিন্তু দেখুন 25,000 ইন্টু ধরুন 3 বলুন, ধরো এটা মিলে নতুন না বসবে ধরুন 50,000, তাহলে প্রায় 1.5 লক্ষ ছেলে মেয়ের ইন্টারভিউ করতে হবে।
হুম।
সেটা চারটিখানি কথা নয়, বহু এক একদিন বড় জোর 500-1000 করে ইন্টারভিউ হবে, তাহলে কতদিন ধরে হবে? তাহলে মাননীয় পার্থ চট্টোপাধ্যায় তখন বলে গেছিলেন no academic no interview, only রিটেনের উপরে চাপ দিন, মেরিটের উপরে চাকরি করুক, তাহলে দুর্নীতি কিন্তু আর এখানে মাথাচাড়া দেবে না। এবং অনলাইনে করতে হবে, অনলাইনে কারোর কিছু করার নেই। এইটা যদি শুভ বুদ্ধি সম্পন্নরা কেউ থাকে, আমি থাকার সময় বলে এসেছিলাম যে দয়া করে আপনারা অনলাইনে পরীক্ষা করান, তাহলে কেউ সবাই বিশ্বাস করবে যে সত্যি অনলাইনে কি করেছি আমি জানি, কপি আমার কাছে চলে আসবে সঙ্গে সঙ্গে, এবং তারপরে সন্ধ্যাবেলা রেজাল্ট বার হয়ে গেল, অ্যান্সার শিট দিয়ে দিল, দু একদিনের মধ্যে রেজাল্ট বার হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
হুম।
তাহলে 31শে ডিসেম্বর পর্যন্ত দরকার নেই। এমন শুরু করেছে যাতে স্কুলগুলো বন্ধ হয়ে যায়। এটা প্রি প্ল্যান, যে তোমাদের তো আমার মাইনে দিতে হবে না, প্রি প্ল্যান একেবারে। আপনি দেখুন, আমরা সাধারণ মানুষ সুপ্রিম কোর্টের হাইকোর্টের রায়টাকে অমান্য করতে ভয় পাই
মানে টাকা বাঁচানোর জন্য সরকার এটা করছে।
একেবারে। টাকা বেঁচে যে যাবে, এই যে 30-50 হাজার টাকা করে কেউ কেউ মাইনে পায়, 40-50 হাজার করে কেউ মাইনে পায়, তাহলে এগুলো তো বেঁচে গেল।
হুম। হুম।
এই যে 25,000-এর মাইনেটা তো বেঁচে গেল, এটা তো আবার নানা কাজে আমি ব্যবহার করব।
হুম।
প্র্যাকটিক্যালি ওদের প্রতি যে দয়া দেখাচ্ছে ওটা চায়না প্রেম, চায়না প্রেম বোঝেন? টেকসই নেই। এই ফোনটা কিনলেন, আজকের কিনলেন, কালকের খারাপ, এটা চায়না প্রেম। সুতরাং এই যে চাকরি হারাদের প্রতি যে প্রেম দেখাচ্ছে, সহানুভূতি দেখাচ্ছে, ওটা চায়না সহানুভূতি, ওটা মেকি সহানুভূতি, ওটা ভালোবাসার জন্য নয়, ওটা শিক্ষিত যোগ্যদের পাশে থাকার প্রেম নয়। তাহলে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের অর্ডার পালন করত।